আমার তিনটা মাইয়া, আমি মাইয়া দিয়ে জেল কাটে আর স্যার,
প্রেগনেন্ট, আপনি প্রেগনেন্ট, আপনি ওখানে বসেন প্লিজ, আপনি ওখানে বসেন যান, আপনি ওখানে বসেন যান, আপনি বসেন ওখানে যান।
নাহলে বিশ্বাস করেন ভর্তি দেন স্যার, প্রেগনেন্ট স্যার, আমার বাপটা অসুস্থ। আমি মাইয়া দিতে ভাই জেল কাটি দিকে আমি আর ব্যবসা করতাম না ভাই, কি লেগে জানেন কে?
আপনার মেয়েকে নিয়ে আপনি আপনার মেয়েকে নিয়ে ওখানে বসেন, আপনি আপনার মেয়েকে নিয়ে ওখানে প্লিজ বসেন।
এই বাচ্চা
সেনাবাহিনীর অভিযানে চারটে মেয়ে সহ স্বামী স্ত্রী একসঙ্গে অবৈধ কাজ করতে যেয়ে বস্তির মধ্যে ধরা পড়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। কথাগুলো হচ্ছে, উত্তরা একটি বস্তির মধ্যে আপনারা জানেন যৌথ বাহিনীর অভিযানে ওখানে যে রেড সিগন্যাল দেওয়া হয়েছে রাতের আধারে, হয়তো বস্তিবাসী জানতো না, কারণ ওই বস্তি থেকে জানা গেছে অবৈধ অস্ত্রশস্ত্র এবং অবৈধ নেশাদ্রব্য প্রচুর পরিমাণে ওখানে আদান প্রদান হয়, আর যার জন্য ওইখানে পরিবেশটা পরিস্থিতি খুবই খারাপ। বিগত সরকারের আমলে প্রায় পনেরো বিশ বছরের মধ্যে পুলিশ প্রশাসন ওখানে যাইতে পারে নাই ভয়ে। প্রিয় দর্শক, যৌথ বাহিনীর ওই অভিযানে ওখান থেকে বিপুল পরিমাণে সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। চলে যাব সেই মূল ভিডিওতে, কিন্তু আপনাদের সাথে পরিচয় করে দেব আমাদের যে চাচা আছে সেই চাচার সাথে কিছু আলোচনা করব। এবং স্টুডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একজন চাচা মুরব্বী আছে, আর এই মুরব্বী যত তথ্য উনি কিন্তু দিয়ে থাকে, কারণ বিশেষ বিশেষ তথ্য ওনার কাছ থেকে নেওয়া হয়। বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি, বিশেষ করে যৌথ বাহিনীর যে অভিযান, এটা আমার মুরব্বী চাচা উনি খুব ভালো জানে। আর ওনার সাথে কথা হয়েছে, উনি দেখবেন চুপচাপ হয়ে বসে থাকবে, উনি যেখানে তেরা বেঁকা কথা আছে সেখানে কিন্তু উনি কথাবার্তা বলবে না, শুধু আহ ভাবভঙ্গি দেবে। প্রিয় দর্শক, আমাদের যে মুরব্বী চাচা, আপনার কাছে আপনি জানতে চাই যে এই যে বস্তিবাসীরা বিগত দিনে যে অবৈধ কাজ কাম করেছে, আপনি তো অবশ্যই এগুলো জানতেন, জানতেন না? আচ্ছা, যদি না জানেন আপনি যেটা জানবেন সেটার উত্তর দিবেন, যেটা জানবেন না সেটা চুপ করে থাকবেন। এই যে বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের সরকার সহ জানতো যে ওই জায়গাটা বস্তি আছে, আর ওই বস্তির মধ্যে কি হয়। বস্তির মধ্যে সাধারণত আমরা জানি যে ওখানে বস্তির এক শ্রেণীর লোক থাকে, ওখানে বস্তির লোকদের সাথে তাদের চলাফেরা, আচার আচরণ ব্যবহার একটু খারাপ হয়, একটু স্বাভাবিক মানুষের চাইতে একটু অস্বাভাবিক হয়, একটু ব্যতিক্রমের হয়। তো এই যে বস্তিবাসী ওখানে বসবাস করবে, বস্তিতে বসবাস করে মানুষ কেন কম টাকায় একটা রুম পায়, ঘর পায়, ওখানে তাদের স্বাভাবিক জীবনযাপন করার জন্য। কিন্তু ওখানে বাংলাদেশের যে অধিকাংশ মানুষকে যারা বিভিন্ন ধরনের নেশাদ্রব্যের সাথে সংযুক্ত করে দিচ্ছে, এইগুলোই অভিযান সাধারণত দিয়েছে। সাধারণ যে অভিযানে এটাই বলা হয়েছে যে ওখানে বিভিন্ন ধরনের নেশা এবং
জেল কাটতে আর ভাল লাগে
সমাজ বিরোধী কাজ, দেশ বিরোধী কাজ কাম ওখানতে হয়, আর সমাজটাকে, যুব সমাজটাকে ওখান থেকে নষ্ট করা হচ্ছে। তা সেনাবাহিনীর বাহিনীর যৌথ অভিযানে এখানে বিপুল পরিমাণের দুই নম্বর জিনিসপত্র পাওয়া গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি ঘরে মানে ঘরে তালাবদ্ধ করা আছে। যৌথ বাহিনী অভিযানে যারা নেমেছিল সেনা সদস্যরা, তারা লাইট হয়ে লাইট প্রত্যেকটা দরজা ভেঙে দিচ্ছে এবং কয়েকজনকে আটক করেছে। এনাদের কাছে জানা গেছে যে সেনাবাহিনী যৌথ অভিযানের আগ মুহূর্তে যারা গেছিল তাদেরকে নিয়ে কটূক্তি করেছে এবং তাদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলেছে। আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখেছেন, সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পারলে হয়তো বুঝতে পারবেন যে এখানে কি ঘটেছিল। দর্শক, সাধারণত বস্তির মধ্যে যে সমস্ত কাজ কাম হয়, এখানে যে চারটা মেয়ে দেখতেছেন আপনারা স্ক্রিনে, এই সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন যে যে চারটে মেয়ে, এটা চারটে মেয়ে কিন্তু উনার না, আর উনার সেই এই মহিলার সেই বয়স হয় না যে চারোটা মেয়ে ওনার। ওখানে দাবি করতেছে যে আমার মেয়েরা ঘুমাচ্ছে। আসলে এই মেয়েদেরকে দিয়েই যুব সমাজগুলো নষ্ট করা হচ্ছে। আপনারা হয়তো বুঝে নেবেন, আমি সব কথা হয়তো আপনাদেরকে ভেঙে বলতে পারবো না। তো এই ধরনের বস্তির মেয়ে কেন বলে? বস্তির মধ্যে অবৈধ কাজ কাজ মানে বিভিন্ন ধরনের বেচা বিক্রি, যেমন ওই যে নেশাদ্রব্য, গাঁজা টাজা আপনারা ইত্যাদি। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর এই চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। দেখেন দেখেন একটু চেয়ে চেয়ে দেখেন কি করতেছে আমাদের অন্তর্বর্তীকালের সরকার। সরকারের আমলে যে আহ সেনাবাহিনী যে অভিযানে নেমেছিল, সেই অভিযানের মূল দৃশ্য দেখেন। একটা বাসার থেকে মানে মনে হচ্ছে ছোটখাটো একটা ব্যাংক।
ফাঁকা ময়দান খালি, উপরে কিছু আছে? নতুন বাড়িটা আর কি।
এই একটা প্যাকেট পাওয়া গেছে।
কি? হ্যাঁ,
প্যাকেট, প্যাকেট
হুম
খুললে জানতে দেখি।
আর কই কেউ তো নাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খোলার দরকার নাই।
এটা এটা সাইড দেন ভাই।
ওরে মাল রে। আর এটা পুরো সম্ভবত গাঁজা, এটা গাঁজা, পুরো গাঁজা, খুলিস না।
দেখেন, আসলে বলার কোনো ভাষা নেই যে একজন মানুষের মানে কি বলবো, আসলে পুলিশ পুলিশের কাজ করবে।
বাসা কোনটা এই যে এটা? উপরে উঠে তালা ভাঙার জিনিস দিয়ে।
আমরা গেলে তোমার আমার
জি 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 জি।
হ্যাঁ, আমার শরীর খারাপ না,
রুম খুলতে বললাম কারে রে?
ও
প্রেগনেন্ট স্যার।
বেরোন বেরোন।
ভয় রয়েছে।
এই পুলিশ কই?
আমার স্যার কি হইছে একটু কইবেন তো স্যার?
রুম খুলতে বললাম কারে?
আমরা ভালো হয়ে গেছি তো স্যার, আমরা কিচ্ছু করি না তখন স্যার।
কথা বললাম কার সাথে?
স্যার আমি জেল মেল খাইতে ভালো, আমার
বলতে পারি না তো।
হ্যাঁ, এই তোমার তোমার হাজবেন্ড কই?
তিন মাইয়া লন, আমি সুখে শান্তিতে চলতে চাই স্যার। আমার হাজবেন্ড যে না, আমার সব অবস্থা খারাপ দেখে এটা
কোনটা? এইটা।
কার সাথে কথা হইলো এখন?
আচ্ছা, কার সাথে কথা হয়েছে? কার সাথে এখন?
মানে
এখন আমার তো ঘুমের তো
কে কথা বলতেছিল?
আমরা তো ঘুমেতে স্যার, আমরা ভালো হয়ে গেছি স্যার।
যায় না, দেখেন না।
ওই ওর ভিতরে একটা শুয়ে রয়েছে বুড়া, ওই শুয়ে ভিতরে মাল শেষ হয়ে গেছে।
ভিতরে কে?
ঠিক আছে,
স্যার আমাকে কোনো কথা, আমরা কি ঘুমের চোখ না স্যার?
কে কথা বলছে? আপনি কথা হচ্ছেন কেন? আপনি বসেন চুপ করে বসেন।
এখানে মিথ্যা বলার কোনো অপশন নাই। আমরা ভিডিও রেকর্ড সহ আমি আপনার বাসায় আছি, আর ভিতর থেকে কথা বলছে কি? আপনি এটা সঠিক লোকেশন দিলে আপনাকে আমি কিছু বলবো না।
স্যার এই যে দেন, আমরা কিন্তু ঘুমায় আসছিলাম স্যার, একেবারে আমার মাইয়াটা শুয়ে আছে স্যার, আমরা ঘুমায় আসছিলাম, আমরা কিন্তু অজাক না স্যার।
না শোনেন, আমি আপনাকে একটা কথা বলি।
এই যে আমার মাইয়াটা শুয়ে আছে, আমরা অজাক না, এই যে আমার বেডটা শুয়ে আছে স্যার।
চলেন চলেন চলেন, বেরোন
স্যার আমার আমার বাপ আমরা স্যার, স্যার
স্যার স্যার স্যার যাবে না স্যার, স্যার আমরা
আপনি, চলেন আপনি
বিশ্বাস
যাবো না স্যার, আমরা
চলেন।
করেন আমরা করি না স্যার, আমি জেল কেটে ভালো হয়ে গেছি স্যার, বিশ্বাস করেন স্যার।
যাবো না স্যার, স্যার আমরা কেউ যাবো না স্যার, স্যার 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 আমরা যাবো না স্যার।
আমি জেল কেটে স্যার ভালো হয়ে গেছি, আল্লাহর কসম আমি মাইয়া দিতে আর জেল মেল খাটতে চাই না স্যার, বিশ্বাস করেন স্যার।
এই যে এই যে এই যে আপনি আপনি এখানে বসেন যান। আপনি প্রেগনেন্ট না?
স্যার আপনার একটু বল না স্যার, আমার তিনটা মাইয়া, আমি মাইয়া দিতে আর জেল কেটে না স্যার।
আপনি প্রেগনেন্ট? আপনি প্রেগনেন্ট? আপনি ওখানে বসেন প্লিজ, আপনি ওখানে বসেন যান, আপনি ওখানে বসেন যান,
নাহলে বিশ্বাস করেন ভর্তি দেন স্যার, স্যার, আমার বাপটা অসুস্থ।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বসেন যান।
আমি।